শোনেন শোনেন মমিন ভাই, মিথ্যা আমি বলি নাই, মিথ্যা আমি বলি নাই, সত্য যাহা বলবো তাহা দেখো খোদার কারখানা। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা, ওগো বাংলার ঘটনা। ঠাকুর গায়ার নীলফামারি সাত হাজার পুড়িল বাড়ি, বাপের কোলে সেইলে মরে মায়ের দুধ আর পাইল না। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা। বহু মানুষ হত্যা করে খাসি বকরি ট্রাক ভরে, গুলির জোটে ভেঙে গেল শহীদপুরের কারখানা। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা, ওগো বাংলার ঘটনা। বিহারি পাঞ্জাবি যারা রুটি মগর প্রিয় তারা, ওরাই করে যায় উন্নতি, মোদের চাকরি মেলে না। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা। পাকশি আর ওই ভেড়া মারা তার কাম তো আগে সারা, পাকশি আর ওই ভেড়া মারা তার কাম তো আগে সারা, দিছি রক্ত আরো দিব সোনার বাংলা ছাড়বো না। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা, ওগো বাংলার ঘটনা। পূর্ব পশ্চিম পাকিস্তানে সরকার ছিল আইয়ুব খানে মনান খানে, বুঝিয়া দিল কম বেশি আর কইর না। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা, ওগো বাংলার ঘটনা। তারপরে উঠিল ছাতি ষাটটি জেলা আমার পাটি, কাদের বেলায় হইল মাটি নৌকা ছাড়া চিনল না। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা, ওগো বাংলার ঘটনা। ভাদুরায়া কাঁটা খালি নুট করিল ভাতের হাঁড়ি, ধান চাউলা শস্য গালাই নুট করিল নুনের মালাই, নুট করিল নুনের মালাই। যুবত নারী দেখলে পরে শাড়ি খুলে লাইট মারে, উড়ে বয়ে রক্ত বাড়ে বাপে করে দর্পণা। শোনেন বলে খান সাহেবের আজব ঘটনা, ওগো আজব ঘটনা। শেখ সাহেবের ঢাকায় বাড়ি চলে গেছেন তাড়াতাড়ি, ম্যাম সাহেবে করছে মানা ভালো ট্যাক্সিতে চড়িও না। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা, ওগো বাংলার ঘটনা। এহি আর ওই মজিবরে যুক্তি করে ক্লাব ঘরে, পাকা দলিল করলো টাইপ সাইন তাতে দিল না। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা, ওগো বাংলার ঘটনা। বরিশাল আর কুমিল্লাতে বন্যা হলো ভীষণ জোরে, হাজার হাজার লোক মারা যায় নাইকো তাহার ঠিকানা, বলতে গেলে চোখের পানি বাধা মানে না। পানি কিংবা চোদ্দ তাল খাড়ানো কোনো বুদ্ধি বল, খাড়ানো কোনো বুদ্ধি বল, হাজার হাজার লোক মারা যায় নাইকো তাহার ঠিকানা, বলতে গেলে চোখের পানি বাধা মানে না। বর্তমানে গৃহবন্দী কিছুদিন পর পাবো গদি, ছয় দফা মানিয়ে নিয়ে বসবো আমি গদির গিয়ে, সর্ব আইন করবো জারি ব্যতিক্রম হবে না। শুনেন বলি শায়রি করে বাংলার ঘটনা, ওগো বাংলার ঘটনা। আজহার আলী কবি বলে শুকনাতে ভাই নৌকা চলে, বেনি বাতাসে বাদাম তোলে বালু চরে ঠেকে না। শোনেন বলি শায়রি করে বাংলার ঘটনা, ওগো বাংলার ঘটনা।